নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগতম। গত বুধবার সারা রাজ্যের পাশাপাশি জলপাইগুড়ি শহরেও পালিত হয়েছে গণেশ চতুর্থী। আর জলপাইগুড়িতে বেশ বড় মাপের কয়েকটি গণেশ পূজা হয়ে থাকে, আর তার মধ্যে অন্যতম হলো চার নম্বর ঘুমটি এলাকার ভূপতি গ্রুপের গণেশ পুজো। প্রতি বছরের মতো এবছরও নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রসাদ বিতরণী এবং বিভিন্ন জাঁকজমক সহকারে গণেশ পুজো হয়েছে এই ভূপতি গ্রুপে। আর গতকাল ছিল গণেশ পুজোর দশমী, অর্থাৎ বিসর্জনের পালা। আর এই বিসর্জনকে ঘিরেই জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলায় দেখা গেল এক অন্য রকম পরিবেশ। ঢাক এবং তাসার শব্দে জমজমাট হয়েছিল সম্পূর্ণ এলাকা। চার নম্বর ঘুমটির থেকে এই শোভাযাত্রা পুরো শহর পরিক্রমা করে, আর তাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন বয়সের পুরুষ এবং মহিলারা। ঢাক এবং তাসার শব্দে মনে হচ্ছিল যেন জলপাইগুড়ি শহরের এই গণেশ পুজো রাজ্যের অন্যান্য অনেক জেলার গণেশ পুজোকেই সহজেই টেক্কা দিতে পারে।
পূজার আয়োজন করে উঠতে পারব। জলপাইগুড়ির প্রাণকেন্দ্রে এসে পৌঁছেছে ভূপতি গ্রুপের বাপ্পা নিরঞ্জন যাত্রা। সকলকে সহায়তা করার জন্য অনুরোধ করা হচ্ছে যাতে আমরা সুষ্ঠুভাবে সমাজপাড়া ঘাটে পৌঁছতে পারি। উপস্থিত সকল দর্শনার্থীদের অসংখ্য আমরা গণেশ চতুর্থীর আয়োজন করতে পেরেছি। গণপতি।